নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর একটা রেসিপি করে দেখাবো। আর এই মুড়িঘণ্ট রেসিপিটা আপনারা কিভাবে সহজে ঝুরঝুরে ও ফুরফুরে বানাতে পারবেন সাথে তার টিপস থাকছে। তাহলে দেরি না করে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করব। তার আগে বলে রাখি, চ্যানেলে কেউ নতুন থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য আমি এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি আর মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছের মাথাটাকে মেখে নিতে হবে। আর মাছের মাথাটা যেহেতু বড় ছিল সেক্ষেত্রে আমি এখানে হাফ মাথার ব্যবহার করেছি। এদিকে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবারে এক এক করে মাছের টুকরোগুলো, মানে মাছের মাথার যে টুকরোগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মাছের মাথা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে। মাছের মাথা যদি খুব ভালো করে ভাজা না হয় তো সেক্ষেত্রে কিন্তু একটা আষ্টে গন্ধ লাগে। তো আমি ঢেকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এদিকে আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতন গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ মতন গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। আর ভালো করে জল দিয়ে আমি এবারে ধুয়ে নেব। ভালো করে না ধুলে কিন্তু চালের গায়ে যে সাদা সাদা অংশগুলো থাকে সেগুলো কিন্তু থাকলে রান্নাটা ভালো হবে না, সেটা গায়ে গায়ে লেগে যাবে। ভালো করে যতটা পারছি এভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি একটা থালার মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছি। এদিকে আমি মাছের মাথাটাকেও একটু নেড়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তো ভাজাটা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটের মধ্যে বা থালার মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি একটু কড়াইটা চেঞ্জ করেছি, ননস্টিক কড়াইয়ের মধ্যে করছি। তাহলে কি হবে, যখন নাকি ঘন্টটা রান্না করব, মানে মুড়ি ঘন্টটা, সেটা কিন্তু লেগে যাবে না। তো কড়াইয়ের মধ্যে তেলটা যেটা ছিল সেই তেলটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে গোটা গরম মশলা আর জিরে। তারপরে ফোড়নের গন্ধটা যখন বেরিয়ে এসছে তারপরে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে একটু ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। এরপরে আমি এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা করা খুবই সহজ আর যে কেউ কিন্তু বাড়িতে এটা বানিয়ে নিতে পারেন। আর আমি যেভাবে করছি এভাবে যদি করেন খুব ঝুরঝুরে আর ফুরফুরে কিন্তু মুড়িঘণ্ট হবে।
এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা টমেটো আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুটা আপনারা আগেও ভেজে তুলে রাখতে পারেন, তো আমি একসাথে দিয়েই কষিয়ে নিচ্ছি। এবারে আলুটা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হলো কিছুক্ষণ। এরপরে আমি চালটা দিয়ে দিলাম, মানে যে গোবিন্দভোগ চালটা আমি রেখেছিলাম জল ঝরাতে দেওয়ার জন্যে, সেই চালটা দিয়ে দিলাম। এবারে খুব আলতো হাতে নেড়ে নিচ্ছি। মশলার সাথে এই যে গোবিন্দভোগ চালটা দিয়েছি খুব ভালো করে নেড়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, মোটামুটি 2-3 মিনিট মতো ভাজলেই হবে। তো আমি ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ মতন জল, মানে 2 কাপ পরিমাণ মতন চাল নিয়েছিলাম, তার জন্য 4 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। আপনারা একটু বড় পাত্র ব্যবহার করবেন, আমার এখানে পাত্রটা একটু ছোট হয়ে গেছে, বড় হলে আর একটু ভালো হতো। তো দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবারে ভালো করে একটু নেড়ে নিলাম। সব কিছু এক জায়গায় করে নিচ্ছি। আর আমি এটা খুবই ঘরোয়া এবং সাধারণ পদ্ধতিতে দেখাচ্ছি। এবারে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্যে। 10 মিনিট পরে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন। তারপরে আরও 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আর মুড়িঘণ্ট একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। এবারে দেখুন জলটা কতটা শুকিয়ে এসছে, বোঝাই যাচ্ছে। আর ভাতগুলোও কিন্তু বেশ ঝুরঝুরে হয়েছে, মানে ভেঙে যায়নি। তো এরকমভাবে যদি করা যায় তাহলে কিন্তু মুড়িঘণ্ট খুব ঝুরঝুরে আর ফুরফুরে হয়। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবারে 5 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। 5 মিনিট পরে দেখুন মুড়িঘণ্টটা কতটা ঝুরঝুরে হয়েছে, বোঝাই যাচ্ছে। আর একটুও কিন্তু জল নেই গায়ে। এবারে চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো ঝুরঝুরে আর ফুরফুরে এরকম মুড়িঘণ্ট খেতে কার না ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। খুব কম উপকরণে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন।
তাহলে বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সকলের খেয়াল রাখবেন। আজকের মতন এখানেই, ধন্যবাদ।